আগামী বাইশে জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য বেসরকারি বাস পরিষেবা বন্ধ রাখার ঘোষণা জনসাধারণকে জানানোর জন্য আনুষ্ঠানিকভাবে ভাবে পথসভার আয়োজন করা হয় বহরমপুর সেন্ট্রাল বাস টার্মিনাল মোহনা বাস স্ট্যান্ডে বাস মালিক ও কর্তৃপক্ষদের দাবি কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও প্রশাসনের নাকের ডগায় বেআইনি ভাবে অবৈধ অটো রাজ্য সড়ক এবং জাতীয় সড়ক তাতে বাস মালিকদের প্রতিদিনের বাস চলাচলের খরচের টাকা উঠছে না না সেই কারণে এটিকে ধর্মঘট বলে তারা পরিষেবা বন্ধ রাখার কথাই বলেছেন তাতে নিত্যযাত্রীরা সমস্যার মুখে পড়ে আমাদের মূলত যেটা অভিযোগ সেটা অটো টোটো সমেত অবৈধ যান চলাচলের ক্ষেত্রে কারণ আমরা ট্যাক্স দিচ্ছি রোড ট্যাক্স দিচ্ছি বড় টাকা ইন্স্যুরেন্স দিচ্ছি আমরা টাইম টেবিলে গাড়ি চালাচ্ছি অথচ প্যাসেঞ্জার পাচ্ছি না ওই ওদের দৈরাক্থ বেড়ে যাচ্ছে ভালো প্যাসেঞ্জার উঠতে যাচ্ছে গাড়ি থেকে ট্রেনে নামিয়ে নিচ্ছে তারা চালাচ্ছে তাহলে আমরা যদি ব্যবসা ঠিক মতন করতে না পারি তাহলে আমরা কি করব অবৈধভাবে তারাই যদি চলে তারাই চলুক এই জন্যই অবৈধ টোটো অটো তারপরে ম্যাজিক জিও অনেক কিছুই চলে অনেক মুর্শিদাবাদে কোন এগুলো ব্রহ্মপুর থেকে চারিদিকেই চলে যেমন আমাদের ইসলামপুর রুটে আমি ব্যবসা করি সেই রুটে তো প্রচুর মানে স্টপেজে স্টপেজে অটো এবং টোটো দাঁড়িয়ে থাকে হ্যাঁ হ্যাঁ বাস বন্ধ করেছিলাম না হয়নি হয়নি কি আমরা চাইছি প্রশাসন পদক্ষেপ নিক কড়াভাবে পদক্ষেপ নিক যাতে আমরা ব্যবসা করতে পারি এই আমরা আমাদের নেতৃত্ববৃন্দ যারা আছে তারা পদক্ষেপ নিয়েছে যতদিন সমস্যা না মিটছে ততদিন বন্ধ থাকবে জানুয়ারি সোমবার লাগাতার ধর্মঘট প্রতিটি বাস মালিককে রুটের জন্য টোল ট্যাক্স ইন্স্যুরেন্স বাবদ প্রচুর টাকা খরচ দিয়ে বাস চালাতে হয় অন্যদিকে ভাবে চলা গাড়িগুলি একই রুটে সমস্ত যাত্রী বহন করে চলেছে ফলে বাস চালক ও বাস মালিকরা বিপুল হারে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাড়ি থেকে টাকা খরচ খরচ বাস পরিষেবা দিতে চাইছেন না বাস মালিকরা তাই আগামী দিনে এই ধর্মঘটের রাস্তায় বেছে নিয়েছে সরকার যাতে দ্রুত এই সমস্যা সমাধান করে সেই দাবি রেখেছেন বাস মালিক ও বাস ইউনিয়ন কর্তৃপক্ষ ব্যুরো রিপোর্ট আজকাল বার্তা আমাদের বাস ব্যবসা অর্থাৎ মেন রোডে তারা যাত্রী তোলা তোলা করতে শুরু করলো তারা যাত্রী পরিবহন এই রাস্তা দিয়ে শুরু করে দিল যে রোডে চলতে গেলে একটা বাসকে তার রোড ট্যাক্স দিতে হয় এবং তার সকল মেনটেন্স চালিয়ে সে বাস পরিষেবাটুকুকে চালু রাখতে পারে সেই পরিষেবায় সাইকেল রিক্সার মতন যাদের কোনো দায়দায়িত্ব নেই তারা এসে ভাগ বসাতে শুরু করল যারা যাদের কোনো বৈধ কাগজই নেই আমরা যখন এই ব্যবসাটা করি তখন আমাদেরকে কিন্তু প্রত্যেক দিন চিন্তা করতে হয় যে এই বাস ব্যবসাটার সমস্ত রকম খরচা আমাদেরকে কিন্তু প্রত্যেক দিন তুলতে হবে এবং সরকারি সকল খরচা দিয়ে তবেই কিন্তু আমি আমাদের বাস পরিষেবাকে চালু রাখতে পারবো অর্থাৎ আমরা আমাদের ট্যাক্স আমাদের ইন্স্যুরেন্স আমাদেরকে একটা গাড়ি যদি নতুন আমরা যদি চালু চালিয়ে চালিয়ে নিয়ে যেতে চাই অর্থাৎ এই যে নতুন একটা সার্কুলেশন আসলো পনেরো বছরের গাড়ি আর রাখা যাবে না অর্থাৎ আমাদেরকে নতুন চ্যাসিস বুক করতে হবে আর একটা নতুন চ্যাসিস বুক করা কিন্তু খুব একটা মুখের কথা নয় এটা কিন্তু কোনো টোটো কেনার মতন সহজ বিষয় নয় যে আমি একটা টোটো কিনে নিলাম আর যে যে কানুন সেগুলোকে ভঙ্গ করে আমরা নিজেদের মতন করে চালিয়ে নিলাম তা কিন্তু সম্ভব নয় একটা চ্যাসিস কিনে তার বডির খরচা তারপরে তাকে অনরোড প্লাই করতে গেলে তার যে আনুষঙ্গিক সরকারি খরচ খরচা দিয়ে তবে কিন্তু আমরা বাস মালিক হতে পারি